আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো সুজি দিয়ে রঙিন মিষ্টি। এই দুই তিন রকমের মিষ্টি আমি একসঙ্গেই করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটার সাথে থাকুন। প্রথমে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি চুলোয় লো ফ্লেমে, আর প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, দিয়ে হালকা একটু ভেজে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো জল। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব সুজিটা। তো কিছুক্ষণ জাল দেওয়ার পর এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সয়াবিন সয়াবিন তেল। দিয়ে অনবরত নেড়ে চেড়ে একদম একটা সফট do করে নেব। এই তেলটা দেওয়ার কারণে প্যান থেকে কিন্তু ইজিলি ছেড়ে যাবে, প্যানে আর লেগে যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে, একটুও তলায় লেগে যাচ্ছে না। আরও কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। যখন দেখবেন প্যানের গা থেকে অটোমেটিক ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে ডোটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো তুলে আমি একটা থালায় নিয়ে নিচ্ছি, দিয়ে আমি থালাতে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম, দিয়ে ঠান্ডা করে নিয়েছি ভালো করে। এবার আমি হাত দিয়ে ময়াম করে মেখে নেব, যাতে মিষ্টিগুলো শেপ দিতে খুবই সুন্দর হয়। এইভাবে করার জন্য আমি কিছুক্ষণ এইভাবে করে মথে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এইটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো গুঁড়ো দুধটা দিয়ে আমি কিছুক্ষণ আবারও খুব ভালো করে সফট করে মেখে নেব। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, এখানে দিয়ে দিচ্ছি টেবিল স্পুনের মতো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি এভাবে করে মেখে নিচ্ছি। যতক্ষণ না সফট একটা ডো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি মেখে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবার আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি আগে। তো বন্ধুরা একইভাবে আমি লেচিগুলো সবগুলো কেটে নিয়েছি। এবার যে থালাতে আমি মিষ্টিগুলো বানিয়ে রাখবো সেই থালাটাতে একটু তেল ব্রাশ করে দিলাম। দিয়ে এবার মিষ্টিগুলো আমি শেপ দিয়ে নিচ্ছি। আমি লম্বাটে ল্যাংচা মিষ্টি করব, তার জন্য আমি লম্বা করছি। আপনারা চাইলে গোলও করতে পারেন কিংবা লম্বা করতে পারেন, যে কোনো সাইজে মিষ্টিগুলো শেপ দিয়ে নিতে পারেন। তো একইভাবে আমি বাকি মিষ্টিগুলো শেপ দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটুকু কিন্তু ফাটল থাকে না, আর একদম মসৃণ হয়ে মিষ্টিগুলো হচ্ছে।
তো আমি একটু মিষ্টিগুলো পাতলা করেছি, খুব একটু মোটা হয়ে গেছিলো তার জন্য। এবার আমি প্যানে তেল গরম করে নিয়েছি হাই হিটে। এবার আমি অর্ধেকটা মিষ্টি দিয়ে দিচ্ছি প্যানে, দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে হাই হিটে তেলটা গরম করে তারপরে মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভাজতে খুবই সুবিধা হবে আর কালারটাও খুব তাড়াতাড়ি আসবে না, ভালোভাবে ভাজা হবে। তো কিছুটা আমি এভাবে সাদা করে ভেজে তুলে নিয়েছি চারটার মতো, আর বাকিগুলো দিয়ে দিচ্ছি। আর যেটি ভাজা হয়েছে এটিকে একটু আর কালার আনবো, তার জন্য আমি এটিকে সাইডে রেখে দিলাম, দিয়ে বাকিগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এটুকু ভেজে আমি তুলে নেব, একটু কালার আসলেই। তো বন্ধুরা, এই কালারটা আমি সোনালি কালার করে রাখবো, এটিকে আমি আবারও তুলে নিচ্ছি। দিয়ে এবার আমি বাকিগুলোও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজতে কিছুক্ষণ সময় লাগবে, কারণ যে আমি একবারে তো মিষ্টিটা ভাজছি না, আমি ডেহর ভাজছি, তার জন্য একটু সময় লাগবে। এবার এই মিষ্টির মধ্যেও আমি কিছুটাকে হালকা ভেজে নেব, তারপরে তুলে নেব। এই পর্যায়ে আমি কিছুটা তুলে নিচ্ছি, এই কালার পর্যন্ত একটু সোনালি থেকে একদম গাঢ় আছে, এইভাবে আমি তুলে নিচ্ছি। এবার আমি এই বাকি মিষ্টিগুলোকে আবারও একটু বেশি কালার করে ভেজে নেব। আর কয়েকটা মিষ্টি আবারও থেকে গেছে, সেগুলোও আমি এবার দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা কালার হয়েছে। এবার আমি এইগুলো তুলে নিচ্ছি। আর এই চারটে মিষ্টি আছে, এটাকে আমি আরও একটু গাঢ় করে নেব। তো এইদিকে আমি একটা প্যানে নিয়ে নিলাম এক কাপ চিনি আর দেড় কাপ জল আর দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে শিরা করে নেব, একটা চ্যাটচ্যাটে শিরা, খুব গাঢ় না আর খুব পাতলাও না। তো চিনিটা গলে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে ফুড কালার, একটু কালারের জন্য। আপনারা পুরোপুরি এটা অপশনাল, চাইলে দিতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। এবার আমি বাকি মিষ্টিগুলো তেলে ছেড়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা ভেজে নেব। দিয়ে আমি শিরাতে একবারে দিয়ে দিব। দোবারা তেলে মিষ্টিটা দেওয়ার কারণ যে মিষ্টিটা একটু গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে তো তার জন্য। এবার আমি মিষ্টিগুলো ছেঁকে ছেঁকে সরাসরি দিয়ে দিচ্ছি চিনি শিরাতে।
আর চিনি শিরাটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পাতলা আছে, খুব একটা গাঢ় নেই আর খুব একটা পাতলা নেই, মিডিয়াম সাইজের আছে। তো সবগুলো মিষ্টি আমি দিয়ে দিলাম শিরাতে, দিয়ে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন ঘন্টার মতো রেখে দেব। আর বন্ধুরা দেখতে পেলেন আমি তিন ঘন্টা পর ফিরে এসেছি। মিষ্টির গায়ে একদম শিরা ঢুকে একদম টইটম্বুর হয়ে গেছে, আর দেখতেই কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। তো আমি একটা আপনাদেরকে ভিতরটা কীভাবে কীরকম হয়েছে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু একটুকু ভেঙে যায়নি, একদম গোটা গোটা হয়ে আছে। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা জুসি আর কতটা জালিদার হয়েছে, একদম রসে টইটম্বুর হয়ে আছে। আর মিষ্টিটা খেতে এতটাই সুস্বাদু, গুঁড়ো দুধ দেওয়ার জন্য কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে, এতটাই টেস্টি হয়েছে যে দোকানের মিষ্টিকেও হার মানাবে। বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না।
নতুন বন্ধু হয়ে থাকলে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।